আসসালামু আলাইকুম আমার সব প্রিয় ভিউয়ার্সরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন আরেকটি ঘরোয়া ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আমার ভিডিওতে কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। আপনার ছোট্ট একটা লাইক আমাকে কিন্তু পৌঁছে দিতে পারে হাজার হাজার মানুষের কাছে। আপনার কাছে হয়তো এটা কোনো ব্যাপারই না, কিন্তু আমার কাছে আপনার ছোট্ট একটা লাইকের গুরুত্ব অনেক বেশি। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
দিনটা অনেক
অনেক ছোট হয়ে গেছে, শীতের আগমনও অনেকটাই কাছাকাছি, আর সারা দিনে কাজ করে সারতে পারি না, এজন্য রাত আর দিন মিলে কাজটা ভাগ করে নেই। আর একজন ব্যস্ত মায়ের জীবন সন্ধ্যার পর থেকে অনেক বেশি ব্যস্ত থাকে, তারপরেও যদি বাচ্চারা স্কুলে যায়, এইরকম মায়েরা হলে তাদের তো দম ফেলারই সময় নেই। মেয়ের ঘড়িটা নষ্ট হয়ে গেছে, আমাকে দেখালো, আর রাতের বেলায় ব্যাগে ঢুকিয়ে রাখলাম, সকালে আর মনে থাকবে না, সকালে স্কুলে যাওয়ার সময় দোকানে দিয়ে রেখে যাব। বাড়ি থেকে ঘুরে আসার পর অনেক কাপড় চোপড় জমে গিয়েছিল, তো সব কাপড় চোপড় ধুয়ে রোদে ভালো করে শুকিয়ে নিয়েছি, আর এখন একটা একটা করে ওয়ার্ড্রোবে গুছিয়ে রাখছি। এক জায়গায় বেড়াতে গেলেও বাড়িতে আসার পরে অনেক কাজ জমে যায়, আর সেই কাজগুলো করতেও পরবর্তীতে অনেক দিন সময় লেগে যায়।
এই যে
এখন আমি যে ড্রেসগুলো রাখলাম, এই ড্রেসগুলো আমি শুধু নিয়ে গেছিলাম, আমি কিন্তু এই ড্রেসগুলো পরি নাই, যেভাবে নিয়ে গেছিলাম সেভাবে এনে ওয়ার্ড্রোবে গুছিয়ে রাখলাম। আর ড্রেসগুলো রয়েছে সেই ড্রেসগুলো নিয়মিত পরছি, সেই ড্রেসগুলো কদিন পরে ঢুকায় রাখবো, সেগুলো ইস্ত্রি করতে হবে।
যে
তার যখন কাপড় চোপড় নিয়ে যাই তখন দরকার হয় না, আর যখন না নেই তখন কাপড় চোপড়ের দরকার হয়ে যায়, নানান জায়গায় যাওয়ার প্রোগ্রাম হয়ে যায় বাড়িতে যেয়ে।
করে।
তো এইবারও সেরকম প্রোগ্রাম করেই গেছিলাম যে কোথাও কোথাও যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু যাওয়ার পর আর যাওয়া হয়ে উঠলো না, যার কারণে যেভাবে কাপড় নিয়ে গেছি সেভাবেই নিয়ে আসছি। শুধু আমার কাপড় না, বাচ্চাদের কাপড় এবার বেশি বেশি নিয়ে গেছিলাম, শুধু শুধু বোঝা টেনে নিয়ে আসলাম। শরীর ভালো না থাকলে মুখের উপর তার বিশাল একটা প্রভাব পড়ে যায়, আমারও সেম তাই হয়েছে। তো রাতের বেলায় একটা প্যাক তৈরি করে নিলাম। রাতের বেলায় মুখে যে কোনো প্যাক ট্যাক ব্যবহার করাটাই ভালো, আমি রাতের বেলায় সব ধরনের প্যাক ব্যবহার করি। আর এই যে রাতের জন্য ভাত বসাইছি, ভাতটা প্রায় হয়ে আসছে, বলক উঠে গেছে। আর এইদিকে ছোটো মেয়েকে পড়ালাম, ওর পড়াটা শেষ হয়ে গেছে, আর এখন বইটই গুছিয়ে রাখছে। ও এখন নিজের বই খাতা নিজেই গুছাতে পারে, আমাকে আর গুছিয়ে দিতে হয় না। তবে মাঝে মাঝে এলোমেলো করে, আমি পরবর্তীতে আবার একটু চেক করে নেই যে সব কিছু ঠিকঠাক মতো গোছালো কিনা, তবে সব কিছু ঠিকঠাক মতো করেই গোছায়। আমি আমার বাচ্চাদের নিয়ে কোনো সময়ে অতি আদিক্ষেতা বা অতি আহ্লাদপানা এগুলো করি না, এগুলো করতে আমার ভালোও লাগে না। আর এরকম করলে বাচ্চারা আসলে কিছুই শিখতে পারে না, ওদেরকে বাস্তবতার সাথে মিলিয়ে সব কিছু শেখাতে হয়। এখন থেকেই যদি সব কিছু একটু একটু করে শিখাই, ভবিষ্যতে ওদের আর সমস্যায় পড়তে হবে না। আর সেজন্যই আমি সব কিছু একটু একটু করে ওদেরকে শেখাতে চেষ্টা করি। প্রতিদিন রাতে এটাও আমার একটা কমন ডিউটি, দুই মেয়ের চুল বেঁধে দেওয়া, আবার নিজের চুলটাও বাঁধা। তবে বড় মেয়েটা এখন নিজের চুল নিজেই বাঁধে, মাঝে মাঝে আমিও বেঁধে দেই। আগে তো একদম নিয়মিত করেই বেঁধে দিতাম, আর এখন ও মাঝে মাঝে বাঁধে, কিন্তু ছোট মেয়ে ও বাঁধতে পারে না, ওর চুলটা আমাকেই বেঁধে দিতে হয়। ছোট মেয়ের পড়াশোনা শেষ, সে বই খাতা গুছিয়ে রেখে চলে আসছে, কিন্তু বড় মেয়ের পড়াশোনা এখনো শেষ হয়নি, ওর পড়া শেষ হতে আরও রাত হয়ে যাবে। অসুস্থতা প্লাস স্কুল বন্ধ, দুই মিলে লম্বা একটা গ্যাপ পড়ে গেছে, এজন্য ওর পড়াশোনার চাপটা একটু বেশি পড়ে যাচ্ছে। সব কাজের পাশে আমি সময় পেলে টুকিটাকি সেলাই কাজের সাথেও জড়িত আছি। আর এই যে এই কাপড়গুলো আমার ঘরে জমে গেছে, তো এখন যেহেতু একটু ফ্রি হয়েছি, আর রাতে এই কাপড়গুলো আমি কেটে রাখবো, আর দিনে যখন সময় পাই সেলাই করি, তবে বেশিরভাগ সময় আমি রাতেই সেলাই করি। পড়াশোনা শেষ করে খাওয়া দাওয়া শেষ করে প্রতিদিনই সে একটু করে খেলবে, কারণ আমাদের শুইতে তো আরও দেরি হবে। ও কখনো আগে শয় না, সবসময় আমাদের সাথেই শয়, একসাথেই শয়। আর সেক্ষেত্রে রাত যদি বারোটাও বাজে তারপরেও সে জাগা থাকে।
তো
রাতের বেলা সব কাজকর্ম মোটামুটি শেষ করেছি, আর এখন শোয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তবে শোয়ার আগে বিছানাপত্র ভালো করে ঝেড়ে টেরে নিচ্ছি। আসলে বিছানা সারাদিনে যে কতবার ঝাড়া হয় তার কোনো ঠিক ঠিকানা নেই, তিনবার চারবার পাঁচবার, যতবার খুশি ততবারই বিছানাটা ঝাড়ি। রুমে ঢুকলেই বিছানাটা ঝেড়ে নেই, কারণ রুম রুমের প্রধান সৌন্দর্য হচ্ছে বিছানা। আর বিছানার চাদর টাদর কুচকে টুসকে থাকলে কিন্তু ঘরে ঢুকলে মনটা অস্থির লাগে। সন্ধ্যার পর থেকেই শীত শীত একটু অনুভূত হয়। আজকে রাতে ফ্যান হয়তো চালাতেই হবে না, গত রাতেও ফ্যান চালাই নাই, দুই দিন ধরে ফ্যান তেমন একটা চালাচ্ছি না, তবে দিনে একটু একটু চালাইছি। তবে খুব তাড়াতাড়ি হয়তো বা ফ্যানটা অফ করে দিতে হবে।
আমাদের
টাঙ্গাইল জেলায় কিন্তু ডেঙ্গুর প্রকোপটা খুব করে বেড়ে গেছে। সার সারা বাংলাদেশেই মোটামুটি এখন ডেঙ্গুর প্রকোপ, তবে টাঙ্গাইল জেলায় নাকি একটু বেশি, নিউজে সেরকমটাই দেখলাম। আর সেজন্য খুব সতর্কভাবেই থাকার চেষ্টা করি। আমার রুমটা অনেক বড়, ঘরটা যেহেতু বিশাল বড়, সেখানে আমি দুইটা রুম করেছি, একটা রুম ছোট আর একটা রুম বড়। এখানে আরেকটা রুম করার ইচ্ছা ছিল, কিন্তু এখন আর করা হচ্ছে না, ভালোও লাগে না, এত ছোট ছোট রুম আমার ভালো লাগে না, রুমটা বড়ই রেখেছি। তবে রাতে শোয়ার সময় এত বড় রুমে আবার শুইতে গেলেও ভয় ভয় করে।
আর সেজন্য
রুমের মাঝখান দিয়ে আমি একটা পর্দা দিয়ে দিয়েছি, রাতে শোয়ার সময় পর্দাটা দিয়ে দেই, আবার দিন হলে পর্দাটা একপাশ করে রাখি। তো একদম রাতে শোয়ার প্রস্তুতি নিয়েছি। আর শুতে শুতে আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায়ও নিয়ে নিচ্ছি।
সবাই খুব ভালো।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।